আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে সতেরোই আগস্ট দুই হাজার চব্বিশ সাল রোজ শনিবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। পরিবর্তন হলে প্রিয় দর্শক আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন দিচ্ছে বা প্রদান করছে। আর গত কয়েকদিনের তুলনায় কিন্তু টাকার রেট প্রায় অপরিবর্তিত রয়েছে। দু একটি মানি এক্সচেঞ্জ হাউসে কিছু কিছু পরিবর্তন হয়েছে, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এনবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, বিকাশ ওয়ালেটে ছাব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচিশ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা আশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা আশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা তিরানব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা তেতাল্লিশ পয়সা। ইসলামী ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা আশি পয়সা এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। InstaPay ই ওয়ালেট তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা চৌত্রিশ পয়সা, বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা তিরিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে।
Lotus remit exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা আশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে এবং বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউসে বিভিন্ন রেট এবং এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে যে কোনো সময়, সেটা আবারও আপনাদের জানিয়ে রাখি। মালয়েশিয়া থেকে যদি আপনি দ্রুত দেশে মালামাল পাঠাতে চান তাহলে অবশ্যই চলে আসুন এস এ পরিবহন পার্সেল অ্যান্ড কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই ঠিকানা থেকে আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে অতি দ্রুত সময় দেশে মালামাল পাঠাতে পারবেন। আর সপ্তাহে দুদিন এস এ পরিবহনের শিপমেন্ট আছে। আপনি যদি মালামাল পাঠাতে চান তাহলে আজও যোগাযোগ করুন এস এ পরিবহন কুরিয়ার পার্সেল অ্যান্ড সার্ভিসে। আর মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনি এখানে মালামাল পাঠাতে পারবেন দেশে, এবং দেশে এর চৌষট্টি জেলায় আপনার যে জেলাতে অবস্থান সে জেলা থেকে আপনি মালামাল সংগ্রহ করতে পারবেন খুব দ্রুত সময় এবং নিরাপদ এবং বিশ্বস্তার সহিত। আর এখান থেকে আপনি মোবাইল বলেন, ল্যাপটপ বলেন বা সকল কিছুই পাঠাতে পারবেন, জরুরি ডকুমেন্ট সহ সকল কিছু পাঠানোর সিস্টেম আছে। আর এখানে আপনি এক কেজি থেকে যত পরিমাণ খুশি তত পরিমাণে মাল পাঠাতে পারবেন। অনেকেই প্রশ্ন করে থাকে, ভাই এক, আমি পাঁচ কেজি মাল পাঠাবো তো আমার কেজি কত করে পড়বে? ভাই এক কেজি থেকে পাঁচ কেজির রেট একরকম, পাঁচ কেজি থেকে দশ কেজির রেট একরকম, দশ কেজি থেকে তিরিশ কেজির রেট এমন এবং তিরিশ কেজির উপরে রেট একরকম। অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন কোতরায় বাংলা মার্কেটের পাশে এস এ পরিবহন কুরিয়ার পার্সেল অ্যান্ড সার্ভিসে। তো এখান থেকে আপনি সহজে এবং দ্রুত, নিরাপদ এবং বিশ্বস্তার সহিত মালামাল পাঠাতে পারবেন এবং এখানে অতিরিক্ত কোনো চার্জ নাই। কারণ বাংলাদেশে অন্যান্য কুরিয়ার সার্ভিস যেমন বাংলাদেশে আপনার ঠিকানায় পৌঁছানোর জন্য চার্জ নেয়, কিন্তু এসএ পরিবহনের নিজস্ব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার নিজস্ব গন্তব্য বা আপনার জেলা মালামাল পৌঁছাবে, আপনি সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনি যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তথ্য নিতে পারেন। আর মালয়েশিয়াতে আপনি যদি অবৈধভাবে বসবাস করেন, আপনি যদি দেশে যেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব কম সময়ের মধ্যে এবং অল্প খরচে আপনাকে দেশে পাঠানোর যে সকল কার্যক্রম বা যা যা করা লাগে আমরা করে দেব। আর অবশ্যই আপনার পাসপোর্ট যদি আপনার সাথে থাকে এবং পাসপোর্টের মেয়াদ থাকে তাহলে অতি দ্রুত আপনি দেশে চলে যেতে পারবেন। আর যদি পাসপোর্ট না থাকে তাহলে অবশ্যই পাসপোর্টের ফটোকপি দিয়ে বাংলাদেশ হাইকমিশন নিযুক্ত ইএসকেএল বা এক্সপার্ট সার্ভিস থেকে আপনাকে অবশ্যই ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে, তারপরে আপনার দেশে যাওয়ার প্রসেসিং শুরু করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর অনেকের যারা দের ভিসা রানিং আছে, যে সকল ভাইরা আপনারা যদি দেশে যেতে চলে যান, অনেকেই যাচ্ছে বা যেতে চান তাহলে যেতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনার টাকার পরিমাণ বেশি লাগবে, কারণ এগুলো কন্ট্যাক্টের মাধ্যমে পাঠাতে হয় বা এগুলো পাঠানো লাগে। সেক্ষেত্রে আপনার টাকার পরিমাণ প্রায় চব্বিশশো প্লাস হবে। আর আপনি যদি অবৈধ থাকেন, আপনি যদি পাসপোর্ট হাতে থাকে বা ট্রাভেল পাস সংগ্রহ করা থাকে, সেক্ষেত্রে আপনি বারোশো থেকে সাড়ে বারোশো তেরোশো রিঙ্গিতের মধ্যে দেশে চলে যেতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন অথবা যোগাযোগ করবেন, সঠিক তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্ত, আবার নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।